তো আজকে আবার ঘুরতে যাচ্ছি, দেখা যাক বৃষ্টি মেঘ লাগেছে, আবার বৃষ্টি আসবে নাকি না।
কেন?
তারপরে অনেকদিন থেকে যাওয়া হয়নি তো ইচ্ছে করছি, তো আজকে একটু ঘুরে আসি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই ফুলতলা এসছো, অনেক ঘোরাঘুরি হলো, চলো তো আমার কিছু খাওয়াও।
আমার কাছে তো টাকা নাই, কি দিয়ে খাওয়াবো নি?
এটা এই তোর কাছে কবে টাকা থাকে রে? তুই কি করতে বিয়ে করেছিলি? খাওয়াতে পারবি রে?
ইসিরে, ওই চিন্তাটা তো আমিও করি, কি করতে যে বিয়া করিস নু।
এ খেলি আর চলাই যায় না। এ দেখে আমার কাছে পঞ্চাশ টাকার লোট আছে, দশ টাকার বাদাম নিয়ে আসবি আর চল্লিশ টাকা ঘুরে নিয়ে আসবি, তাড়াতাড়ি যা ধর।
চল্লিশ টাকা আবার ফেরত দিতে হবে? চাই আমি অন্য কিছু খাইয়ে নিব। তুমি এখানে বসো, আমি এক্ষুনি বাদাম নিয়ে আসছি। টাকা আর ফেরত দিচ্ছি না, বহুত কষ্টে টাকা বের করতে পেরেছি।
এর কাছে টাকা দিলাম, এই টাকা জীবনেও তো পাবো না। যাক গা, পঞ্চাশটা টাকাই তো, এখানে আমি বসি।
रुको जरा, सबर करो।
আল্লাহ আসুক খাসি।
আমার কাছে তো টাকা আছে, আমি এতই পাগল টাকা বের করবো। যাক, আজকে চল্লিশটা টাকা ধান্দা করতে পেরেছি। দশ টাকা দেন তাহলে হবে। বাদাম তো অনেক কটাই খাই নিলাম, বহু আবার বুঝতে পারবেন নি নাকি?
কখন গেছে বাদাম আনতে, এখনো আসার কথা নাই, কখন যে আসবে। বসে থেকে থেকে বোর হয়ে গেলাম।
এলো বাদাম,
বাদাম কম লাগছে কেন? কতগুলো খাইয়েছো আসতে আসতে?
একখান খাইছি।
একখান খাইয়েছো না, মিথ্যা কথা। কতগুলা যে খাইয়েছো। টাকা কই? টাকা দাও।
টাকা তো আমি খাই লেছি,
কয় কি রে? খাইলিয়েছো মানে? দশ টাকার বাদামের মধ্যে মনে হয় এখানে পাঁচ টাকার বাদাম আছে, তার মধ্যে আবার টাকা কোথায় গেল?
আমি তিরিশ টাকা দিয়ে একটা স্পিড কিনে খাই লেছি।
স্পিড খাইলা, কামাই করার মরদ নাই, খাওয়া লাগে কে তোমার?
পকেটে টাকা নাই দেখি মন কি খাইতে চায় না।
কেমনটা লাগে মনের মধ্যে? যা খাইয়েছো খাইছো, এখান থেকে একটা বাদাম আশা করো না।
দুখিন দিও,
এখান থেকে দূরে সরে বসো তো, ওখানে সরে বসো তো, একটু দূরে সরে বসো।
পরে সরবো নি, খাই খাইলি আগে।
আস্তে আস্তে গিলে আসলা, স্পিড গিললা, বাদাম গিলা অর্ধেক গিলেছো, দিদি গিলে বলছো যে দশ টাকার বাদাম আমি কিনি না, আমি জানি না।
No, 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 no.
দুইখানা দিবে না?
লও সব খাও।
যাক ভালোই হইলো।
ये भगवान क्या जुल्म है।
ভালোবাসাও বুঝে না, ইয়া কিছুই বুঝে না, জীবনটা বরবাদ হয়ে গেল।
খাবে না তুমি? একটাও খাবে না? খাইও না।
তুমি গেল একে বিয়ে করে আমার জীবনটা জ্বলে তেজপাতা হয়ে গেছে একদম। মনের সুখে এখানে নদীর পাড়ে একটু এসে দাঁড়াইলাম, ভাল লাগছে। আর ওখানে বসে বসে বাদাম গিলছি। কি কারণে যে বাপ আমার সাথে বিয়ে দিয়েছিল আমি নিজেও জানি না, আল্লাহই জানে।